নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 6 তারিখ, আপনার রবিবার। সেরকম তো মাছ কিছুই ছিল না, যেরকম অল্প একটু ছিল সেই দিয়ে আজকে যা হোক করে চালাচ্ছি, কারণ জানেনই তো নবরাত্রি ছিল আর আজকে লাস্ট দিন রামনবমী। তো চলুন, আর এই দেখুন সকাল সকাল চলে এসেছি, কত ফুল হয়েছে দেখুন গাছে। আর এই একটা সপ্তাহ রাখবো এই গাছগুলো, তারপরে এই ফুল গাছগুলোকে তুলে দিতে হবে, কারণ নিচে দেখছি অনেক পোকা হচ্ছে, বুঝতেই পারছেন। এই দেখুন গাঁদা ফুলগুলোও খুব সুন্দর হয়েছে, এইদিকে অনেক চারা বেরোচ্ছে। নীলকণ্ঠ ফুলের তো দু তিনটে ফুল হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন তো বীজ হচ্ছে, এখন ফুল নেই। আর এই দেখুন অনেক দিন পরেই আবার একটা সাদা ফুল হয়েছে। অভিজিৎও উঠে গেছে, আদিও উঠে গেছে, যেতে হবে তাড়াতাড়ি গিয়ে একটু খাবার বানাতে হবে, দেখি কি বানানো যায়। অনেক দিন ধরে অভিজিৎ বলছে যে কলকাতায় যেরকম ওই খোসা শুদ্ধ আলুর যে তরকারি হতো, সেই একটু তরকারি আর একটু কচুরি করবে। বললাম ঠিক আছে তাই করব। তো চলুন যাওয়া যাক কিচেনে। এই কিচেনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমার হয়েই গেছে এই খোসা শুদ্ধ যে আলুর তরকারিটা, প্রেশার কুকারেই যদিও বা করেছি। এর রেসিপি একদিন আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এই যে ছাতুর কচুরি করছি, আজকে রবিবার, একটু ভালো মন্দ কিছু না করলে হবেও না, বুঝতেই পারছেন। তো এই জাস্ট এবার কচুরিগুলোকে ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। এই যে সকালবেলার আমাদের ব্রেকফাস্ট, আপনার খোসা শুদ্ধ আলুর তরকারি আর এই যে কচুরি। চলুন অভিজিৎকে দিয়ে দিই, আর তাড়াতাড়ি নিজেও খেয়ে নিয়ে আবার দুপুরবেলার প্রিপারেশনের জন্য লেগে পড়বো। দুপুরবেলা যে রান্নাটা করব তার রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক, এবার অভিজিতের কাছে এগুলো দিয়ে আসি, দিয়ে আমরাও পেট পুজোটা তাড়াতাড়ি করে নিই। সকালের জলখাবার শেষ, এবার চলে এসেছি এখানে। মাছ সেরকম কিছু একটা নেই, এই দু পিস আপনার ইলিশ মাছের মাথা ছিল, আর এই একটু কাটাপোনা মাছ, আর এই একটা আপনার পমফ্রেট মাছের পিস আছে। তো এই আজকে আমাদের দুপুরে রান্না হবে। আর ইলিশ মাছটা আমি আজকে বেগুন আলু দিয়ে করব। তো তার জন্য এই যে এখানে আমি সর্ষেটা ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর ওখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলোকে সব শিলে আমি বেটে নেব।
আর এই যে একটু বেগুন ছিল অল্প, এই দেখতেই পাচ্ছেন অল্প একটু বেগুন ছিল, সেই বেগুন নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি, আর এই একটা পেঁয়াজ আপনার। অভিজিৎ তো বললো আমি অল্প একটু খাবো, ও অতটা পছন্দ করে না, তো যদিও বা ও করে না তো কী হয়েছে, আমি খাবো। তো চলুন, নাহলে মাছের মাথাগুলো নষ্ট হবে, ওই জন্যই ভাবলাম এইভাবে বানিয়ে নিই। এই সব উপকরণ রেডি। অভিজিতের তো আপনার পমফ্রেট মাছের ঝাল করব, সেটার রেসিপি আপনাদেরকে পরে শেয়ার করব। তো এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আগেও কিন্তু আমি কয়েকটা মাছ ভেজে নিয়েছি, এই লাস্ট এবারে আপনার ইলিশ মাছের মাথাটা কিন্তু ভাজছি। পমফ্রেট মাছটা আর আপনার আদির যে মাছটা, ওই দুটো মাছ ভেজে নিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এই ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আর একটু আপনার তেল আছে ইলিশ মাছে, ভাবছি সেটাকেও এর সাথে অ্যাড করে দেবো। এই যে ইলিশ মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি ইলিশ মাছের যে তেলটা আছে সেটা আপনাদেরকে দেখানো হয়নি আগে, তো ওই তেলটাকে আমি এইতেই ভেজে নেব। এই যে এটাও কিন্তু বেশ ভালো লাগে চচ্চড়ির সাথে যদি দিয়ে খাওয়া যায়। তো অনেকটা মতনই ছিল, এটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। এই যে তেলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই যে রেখে দিয়েছি এখানে। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচিটা, যে একটা পেঁয়াজ নিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা লালচে লালচে করে একটু ভেজে নেব। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় পেঁয়াজটা। পেঁয়াজটা দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু পরে দেবো, কেন বেগুনটা দিলেই এখন গলে যাবে। আলুটাকে একটু ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি।
দিয়ে এটাকেও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এই যে খুলে দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনটা। ইলিশ মাছের যেরকম ঝোলও খেতে ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে এমনি তরকারি যেটা বলে ওইটা বা ভাপা, সেরকম মাছের মাথা দিয়ে এরকম বেগুন আলু দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে খেতে এটা। এই জন্য নুন দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় আমি কিন্তু নুন দিইনি, পেঁয়াজ ভাজার সময় কিন্তু একটু সামান্য নুন দিয়েছিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো একটু Kashmiri red chilli powder, just কালারের জন্য। ঝালের জন্য তো আমি ওখানে আপনার সর্ষে আর কাঁচা লঙ্কা বেটেই নিয়েছিলাম। দিয়ে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি সবজির সাথে। দিয়ে এবার এটা কিছুক্ষণ রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। কিছুক্ষণ পরে এই যে খুলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে সবজিগুলো, প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের তেলটা। আর দিয়ে দেবো ওই যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওইটা। সর্ষেটা বেটে আমি কিন্তু ছেঁকেও নিয়েছিলাম। ছেঁকে নিলে আপনার কী হবে বলুন তো, ওই খোসাগুলো আপনার পেটে যাবে না, আর পেটেরও প্রবলেম হবে না। এটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে যে যখনই সর্ষে বাটবি, বেটে নেওয়ার পর ওটাকে ছেঁকে নিবি। ছেঁকে নিলে দেখবি সেরকম একটা গ্যাস হবে না, আর খেতেও কিন্তু কোনো আলাদা কিছু নেই, একই। বললাম আচ্ছা। তো কিছুক্ষণ ঢেকে রাখার পরেই দেখুন অলমোস্ট সবটাই হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আলুটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা, আলুটাও বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছটা। এই যে মাছটাকে অল্প অল্প একটু টুকরো করে নিয়েছি, ভেজে রাখা মাছটা। দিয়ে এইটা সবজির সাথে ভালো করে মিক্স করে নেবো। নিয়ে আপনার ওই কয়েক মিনিট একটু নাড়াচাড়া করব, যাতে সবজির যত রস আছে বা টেস্ট আছে সব একসাথে ঘুলে মিলে যায়। একটু আমি জল অ্যাড করলাম এর মধ্যে।
দিয়ে এটা কিছুক্ষণ রাখলাম। কিছুক্ষণ পরে দেখুন সব কিছু একদম ভালোভাবে মিক্সড হয়ে গেছে। আর একটু সামান্য নুন দিলাম, যেহেতু একটু নুনটা কম আছে দেখলাম। একটু অল্প করে একটু চিনি দিলাম, সামান্য। একটু চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু কেটে দিয়ে দিলাম, বেশ ভালো লাগে খেতে। দিয়ে এটা একটু ঢেকে দিলাম আরও 2 মিনিট। 2 মিনিট পর দেখুন কী সুন্দর তেলটা ছেড়েছে সাইড দিয়ে, দেখতে পাচ্ছেন? আমাদের কিন্তু রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরম একটু গা মাখা গা মাখাই হবে। ব্যাস, আমাদের কিন্তু রান্নাটা শেষ। এই হচ্ছে আমাদের দুপুরবেলার মেনু, এই দেখতেই পাচ্ছেন। আপনার ডাল, পমফ্রেট মাছের ঝাল অভিজিতের জন্য, আর আমার জন্য এই যে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর একটু পাঁপড়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।